সারাদেশে ধর্ষণ ও নারী নির্যাতনে জড়িতদের শাস্তির দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন। তথ্য ভিডিওচিত্রে পটুয়াখালী থেকে আমাদের প্রতিনিধি। সারা দেশে খুন, ধর্ষণ, নারী নির্যাতন ও ছিনতাইয়ে জড়িত সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার দাবিতে পটুয়াখালীর কলাপাড়ায় মুখে কালো কাপড় বেঁধে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে শিক্ষার্থীরা। বুধবার সকাল 11টায় কলাপাড়ার সর্বস্তরের ছাত্র জনতার আয়োজনে কলাপাড়া প্রেস ক্লাবের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন আমরা কলাপাড়াবাসী সংগঠনের সভাপতি নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক নাজমুস সাকিব, শিক্ষার্থী বায়োজিদ ও মিলা। এর আগে শিক্ষার্থীরা মুখে কালো কাপড় বেঁধে প্রেস ক্লাব চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় বক্তারা স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি দাবি রেখে অবিলম্বে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার দাবি জানান। আর আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক না হলে ছাত্র জনতা আবারও সড়কে নামতে বাধ্য হবে বলে Reporter Bangla TV কে বলেন।
ধন্যবাদ মিলাকে। আপনারা আমাদের কলাপাড়ায় অনেকেই।